কে আমরা চলে যাব শান্তিনিকেতনে। এখানে আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম সেটাই দেখতে থাকো আমাদের সঙ্গে এই ভিডিওতে। প্রথমেই যেতে যেতে দেখতে পেলাম দক্ষিণ হাওয়া বলে একটা বাড়ি, যেটা খুব সুন্দর করে গোছানো রয়েছে। প্রকৃতি যেন তার নিজের হাতে সব কিছু গুছিয়ে রেখেছে।
এইখানে তোমার ছেলে পড়ে কাকা?
হ্যাঁ,
এখানে তোমার ছেলে পড়াশোনা করে না?
আমার ছেলে এই ক্যাম্পাসে না, অন্য ক্যাম্পাসে আছে। সে ব্যবস্থা আছে।
অনেক বড় মাঠ গো।
কি বিশাল, আমি ওটাই দেখছি।
হ্যাঁ, এই মাঠে একটা
হুম,
আগে যা ঘোরালাম ঘোরাবো আজকে, তারপরে আরেকটা টোটো ঘুরবে। এই দুখানে আছে, এই মাঠে একটা আছে, এই মাঠে একটা।
Central library.
বাবা কি বড় গাছটা।
এই গাছটা আঠেরোশো বাষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর যখন জায়গা প্রথম কেনার পর এই গাছটিকে লাগান। তা Rabindranath Tagor এর বয়স যখন বাইশ বছর হয়, তা Rabindranath Tagor তো বিভিন্ন জায়গায় ঘুরতেন, কোথায় কখন ঘুরতেন হতো কিছু আমরা জানি না, দেখিনি কিছু। তা এই গাছের তলায় এসে বসতেন, আর তখন এই রাস্তাটা ছিল মাটি, আনকমপ্লিট লাল মাটির রাস্তা ছিল। তা এই পাথরগুলো, নুড়ি পাথরগুলো দিয়ে গাছটাকে যাতে রক্ষা করা যায়, তাই যদি এখান থেকে কোপাই নদী পাঁচ কিলোমিটার দূরে, সেই নদী থেকে এই নুড়ি পাথরগুলোকে নিয়ে এসে তিনটে ধাপ করে যাতে গাছটা ঠিক থাকে। তার জন্য এই বট গাছটার নাম দেওয়া হয়েছে তিল পাহাড়।
তিন পাহাড়,
তিল পাহাড়।
তিল পাহাড়, তিল পাহাড়।
তিল পাহাড়।
আর এই গাছটা সহজ পাঠ বইয়ের প্রথম পাতায় ছবি দেওয়া আছে। আর এই গাছের তলায় যখন বসে থাকতেন, তখন এখানে গোয়ালপাড়া বলে একটা গ্রাম আছে, সেখানে কুমোররা হাড়ি ঘোড়া নিয়ে বাজারে গরু গাড়ি করে বিক্রি হতো। ওই কুমোর পাড়া ছিল জায়গাটা।
আচ্ছা,
তা কিছু মানুষ এসে একটু জল না খেলে একটু থাকবে। তা তখন রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা এই জলের জায়গাটা কেটে দিল পাটকুয়োটা। আর এই যে বসার জায়গাটা করেছিল, এখানকার যারা বিকেলবেলা এসে বসতো, বসে গল্প করে জল নিয়ে বাড়ি যেত।
আচ্ছা
আবার দুপুরবেলা যারা আসতো তাদের সুর আর গোলা জল আর এই ছোলা ভেজে গুড় দিত এই জায়গাটা। এটা জায়গাটার নাম হচ্ছে পান্তশালা।
পান্থশালা।
আর এই যে সুবর্ণ টাকা বইয়ের দোকান দেখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম,
এইখানকার এখনো দুশো বছর আগে বই পাবেন, পুরনো নতুন সব বই পাওয়া যায়।
এখানে আসে এটা খোলে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা খুলবে এগারোটায়, এগারোটায় খুলবে।
ও এগারোটা। আর বন্ধ হয়?
জায়গাটুকু রতন টাটা জায়গাটা দান করে গেস্ট হাউস বানিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে দিয়ে দিয়েছে। ওর নাম হচ্ছে রতন কুটি।
আচ্ছা, ওই জন্য রতনকুঠি নাম।
রতন কুটি, ওই ওই ওয়াটাকেই করে দিয়েছে রতন কুটি। ওর নামে
গাছটা তো ব্ল্যাক এন্ড হোয়াইট নয়, তার অসুবিধা হবে না। নেই তো তার
এটা
এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাথার উপর দিয়ে গেছে, ওই জন্য
একটা তাল গাছকে রেখে বাড়িটা করে দেওয়া হয়েছে।
এইটার নাম কি?
তালধ্বজ।
চালক ধরবে লেখা আছে।
তালধ্বজ।
এইটা এটা নিয়েই এটা হয়েছিল।
এটা নিয়ে আবার এই যে আবার যে উঠেছিল সব গাছ ছাড়িয়ে এক পায়ে দাঁড়িয়ে উঠে দাঁড়িয়ে আকাশেতে, এটা গল্প।
আচ্ছা, এই তো লেখা আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
ও তখনই এই বাড়িটা,
হ্যাঁ
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে।
এটা তখনকার, তাই তো?
হ্যাঁ, এটা তো প্রতি প্রতি বুধবার সকাল ছটা থেকে সাতটা এক ঘন্টা সবারই এলাও আছে। কালকে বুধবার আছে, সবাই আসতে পারবে।
আজকেই বুধবার।
বেলা দুটো শুরু হবে, এটা এখন বন্ধ হবে তো।
মসজিদ তো ডান দিকে একটা।
হ্যাঁ,
কাকার একটা ছবি।
ঠাকুরের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকো থেকে জলপথ ধরে কাটোয়া যান।
হুম
কাটোয়া যেয়ে ওখান থেকে আগে তো আপনার গাড়ি ঘোড়া ট্রেন এরকম ছিল না, কাটোয়া থেকে পালকি নিয়ে উনি রওনা হন তারাপীঠ।
না।
হুম
আচ্ছা।
তারাপীঠে বামাখ্যাপার কাছে যান। বামাখ্যাপার কাছে যাওয়ার পর বলে, ঠাকুর আমাকে একটা জায়গা এমন বললাম, আমার ছেলে একটা পাঠশালা খুলতে যায় যাতে শান্তি পায়।
হুম।
যে তখন বামাখ্যাপা বলে যে বোলপুরের কাছে একটা জায়গা আছে ভুবনডাঙ্গা বলে, সেখানে শুধু ছাতিমের জঙ্গল, এই জায়গাটা পুরো ছাতিম ছিল, সব তো কেটে দেওয়া হয়েছে। তা সেই ছাতিমের জঙ্গলের কাছে বসলে তুমি শান্তি পাবে। সেই কথা শুনে বাবা খাবার কথা শুনে ওরা পালকি নিয়ে রওনা দেন bolpur। দিয়ে যে পালকি রাখার জায়গাটা পাশে আছে সেটাও দেখাবো আমি। তাই পালকি রাখার জায়গা যেখানে পালকি করে আসেন, যে জায়গাটা বসে দুদিন ধরে দেখেন যে জায়গাটা সত্যিকারে খুব শান্তিপ্রিয়, তখন কোনো মানুষ নাই, জঙ্গল সব এটা। তা যখন জায়গাটা খবর নেই জায়গাটা কে, তখন দেখছি ভুবন মোহন সিং, যার বাড়ি রায়পুর, এখান থেকে দশ কিলোমিটার দূরে রায়পুর রাজবাড়ি। তো সেই রায়পুরের জমিদারকে এসে বলে, ভুবন মোহন বাবু, আমরা যে জায়গাটা দেখলাম তার জায়গাটা খুব ভালো লেগেছে, যদি আপনি জায়গাটা দেন তাহলে আমার ছেলে একটা পাঠশালা খুলবে। বলছি ঠাকুর, আপনার ছেলে যখন পাঠশালা খুলবে তখন জায়গাটা কি না দেয়, জায়গাটা আমরা যতদূর নয় যাই নিয়ে নিই। তা তখন বলেছে যে না, আমি তো বিনা পয়সায় নিতে পারি না, তা ষোলো আনার বিনিময়ে এই shantiniketan জায়গাটা পুরো ভুবনমোহন রায়পুরে যে ভুবনমোহন সিং দেবেন্দ্রনাথ ঠাকুরকে লিখে দিয়েছে তিন হাজার ছশো বিঘে জায়গা, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
আর এইটা হচ্ছে তখন Rabindranath Tagor দু চারটে ছেলে মেয়ে এখানে গাছ লাগিয়েছে, এই টিউশনের মতন পড়াইতেন, পড়াইতে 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 আজ এখন এটা হচ্ছে বাইশ, দেখছেন তো, আবার বাইশ শ্রাবণ লাল পাওয়ার চেঞ্জ হয়ে যাবে, সব পড়া চেঞ্জ দেখায়, আবার এটা চেঞ্জ হয়ে যাবে।
হুম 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 হুম। হ্যাঁ। আচ্ছা। হুম হুম
আর ওই ছাতিম গাছের পাতা যখন আপনি পড়ে পাশ করে বেরোবেন তখন ছাতিম গাছের পাতা সহ একদম সিল করে সার্টিফিকেট দেওয়া হবে। এখানে সার্টিফিকেট দেয় রাষ্ট্রপতি, ভালো করে দেয়। এই যে ওই যে ওই যে পালকি রাখার জায়গা পাশেরটা,
দাঁড়া কাকা, হালকা করো, হালকা করো।
হুম।
হুম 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 কোনটা পাশেরটা একটু বলো।
ওই লাল রঙের যে বেদিটা, ছোট্ট বেদি যেটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে খুঁটি মতন হয়েছে ওইটা পালকি, আর মাঝে ওইটা মাঝে ওইটা ছাতিম গাছ,
হ্যাঁ। হুম, বুঝতে পারলে ওই পাশটা যেটা গোলটা।
হুম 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 চলো।
গোল না একটা চৌকো পালকি যেমন হয় সেরকমই।
আচ্ছা, চৌকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পাতা আবার আমি আপনাদের দেবো
ওই দেখো ওখানে লেখা হয়েছে সাথে।
সেটা দিতে হবে।
হুম হুম হুম।
তারপরে এখন তো ভেতরে হয়,
এখন নাটক
স্টুডেন্টরাই দোকান নিয়ে বসবে, খাবারই হোক আর হাতের
আচ্ছা।
পুরো ইগলুর ইগলুর কনসেপ্টে করা।
কাজই হোক, কলা ভবনের ছেলেরা।
দেখো এগুলো, হ্যাঁ পুরো পাথরের।
এটা ইগলু করে যে এই যে মেয়েরা সব ঘুরতে বেরিয়ে এরা করে দিয়েছে।
ওই আচ্ছা,
হ্যাঁ।
কিন্তু ফিরছে, লক্ষ্য করে দেখুন মাথার উপরে জ্বালানি আছে, কাঠ আছে,
মানে ওই যে মূর্তিগুলো দেখা যাচ্ছে এগুলো সবই রামকিঙ্কর বেইজের তৈরি করা। এগুলো কিন্তু উনি ছুঁড়ে ছুঁড়ে তৈরি করেছিলেন।
আরো ভেতরে অনেক ভালো ভালো কাজ আছে, যেতে দেবে না।
কালো মানে এই যে ঘরটা।
ও যে কালো বাইরে সবুজ রঙের যে ইয়ে
মানে এটা করতে করতে উনি মারা গেছিলেন।
হুম, তারপর আর হয়নি। এর থেকে আমি ভালো ভালো স্টুডেন্ট উঠে গেছে, কিন্তু পারমিশন ওদের কোনো ক্লাস শেষ হয় না, শুধু দুটো ক্লাস শেষ হয়েছে।
সঙ্গীত
বলেছে।
যার ফাঁকে এইটুকু বাকি। এটা
আমরা এখন আছি অমর্ত্য সেনের বাড়ি প্রতীচীর সামনে।
এই টেন্ট তৈরি করে এর ভিতরে কে থাকে?
এটা পুলিশ সিকিউরিটি যেমন জামাল হয়েছে
ওই তো বসে আছে।
প্রতীচি,
এটিসে।
হুম হুম হুম।
অমর্ত্য সেনের বাড়ি,
চিচি।
বাড়িটার নাম প্রতীচি।
পরই আমরা চলে এলাম সৃজনী শিল্পগ্রামে এবং তারপর সেখান থেকে আমরা টিকিট কেটে নিলাম। তো এবার দেখা যাক ভেতরে কি কি আছে।
ঠিক আছে।
সৃজনী শিল্পগ্রামের মূল আকর্ষণীয় বিষয় হলো এখানে বিভিন্ন রাজ্যের যে সংস্কৃতি, সেখানকার ব্যবহৃত জিনিস, সেগুলো দিয়ে একটা ঘর তৈরি করা, আর সেই ঘরের ভেতরে সমস্ত কিছু দেখানো হয়েছে, সেখানে কিভাবে কি কাজ করা হয়, বিশেষ বিশেষ অনুষ্ঠান।
যত তাড়াতাড়ি এটুকু বেরোতে পারো বেরিয়ে যাও কিন্তু তাই।
ইতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। ওই বউ,
এই হ্যাঁ, তোর বিয়ের সময় কিন্তু পালকি করলেই ভালো হয়। এটা কি পদ্ম না স্থলপদ্ম না?
এই তো লেখা আছে, এই তো।
আমাদের নিজেদের আর হ্যাঁ, তো পশ্চিমবঙ্গ।
এটা হলো আমাদের পশ্চিমবঙ্গের ঘর।
দুর্গাপূজা সরস্বতী
সৃজনী শিল্পগ্রাম সম্পূর্ণটা ঘুরে নেওয়ার পর এবার আমরা আমার কুটিরে চলে এলাম কিছু কেনাকাটা করার জন্য। এখানে কেনাকাটার পর্ব শেষ করার পর আমরা কিছু সময় নদীর পাশে সময় কাটিয়েছিলাম।
তুমি তুমি ভরা নদীও দেখেছিলে না? ওনার ওখানে কতবার গিয়েছিল তো ভরা নদীর সময়? ও বাবা, সেবারে।
তারপরে আমাদের সবার খুব খিদে পেয়ে গেছিলো আর আমরা চলে এসেছিলাম বনবীথির হেসেলে। সেখানে কনসেপ্টটা খুবই সুন্দর লেগেছে আমার, এত সুন্দরভাবে গোছানো গাছানো আর এইভাবে কাঠের চেয়ার টেবিল, কাঁসার বাসনের সমস্ত খাবার পরিবেশন করা খুবই ভালো লেগেছে। আর খাবারের টেস্টও ছিল খুবই ভালো। বনবীথির হেসেলটা বাইরে থেকে ঠিক কেমন দেখতে সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই দেখিয়ে দিলাম। এই দেখো, এটাই হলো বনবীথির হেসেল ঘর। আমাদের সঙ্গে যে কাকু ছিলেন, অর্থাৎ আমাদেরকে যে কাকু ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছিলেন, সেই কাকু ছিলেন কিন্তু খুবই ভালো একজন ব্যক্তি। আজকে যেহেতু বুধবার, তাই আজকে সোনাঝুরির হাট বসবে না, কিন্তু পাশেই একটা অন্য জায়গাতে এই হাট বসেছে আর সেখানেই আমরা গিয়েছিলাম। তারপর ঘুরে দেখলাম, কিছু খেলাম, সামান্য কিছু কেনাকাটা করলাম আর তারপর প্রকৃতি ভবনে চলে এলাম।
ব্যাগটা দেখতে সুন্দর তো, ইউনিক। সেই হ্যাঁ স্টাইলটা।
প্রকৃতি ভবনের সব কিছু কিন্তু প্রকৃতিরই তৈরি করা। এরপর আমরা ফিরতে ফিরতে এই জায়গাটা দেখলাম যেখানে কিনা বেলা শেষে বেড়া শুরু
যা দেখছি সব পাওয়া লাগবে। ও।
মানে ওখানে যেহেতু সিনেমা শুটিং হয়েছে,
এই মুভির শুটিং হয়েছিল। এছাড়াও নাকি বাহামণি সিরিয়ালেরও শুটিং নাকি এখানে হয়েছিল, কাকু বললেন বলেই জানলাম। কাকুর সঙ্গে কিন্তু আমাদের সম্পর্কটা খুবই ভালো হয়ে গেছিলো।
ওইটা খোঁজ।
আমার তো মনে হচ্ছিল কাকুকে নিয়ে যতই বলি সেটাও কম পড়ে। তার পরদিন সকালবেলা কাকু আমাদের অন্য একটা হোটেলে নিয়ে গেলেন, সেখান থেকে খাওয়া দাওয়া সেরে আমরা অবশেষে আমাদের হাওড়ার দিকে রওনা দিলাম, ট্রেনে উঠে পড়লাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।